আহলান সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি গোমেতি সংবাদের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় দর্শক, গোমেতি সংবাদের মাসব্যাপী আয়োজনে থাকছে বিভিন্ন রমজান রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের অনুষ্ঠানে আজকে আমন্ত্রিত অতিথি রেডিও জেদ্দার সাবেক সংবাদ পাঠক হযরত মাওলানা জিল্লুর রহমান হাশেমী। হযরত মাওলানা, আপনাকে স্বাগতম।
গোমতী সংবাদের পক্ষ থেকে বলেছে, আমার আবার বলেছে, এটা একটু ক্যান্সেল করো।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনার কাছে আমরা জানতে চাইব যে আজকে আমাদের অনুষ্ঠান আলোচ্য বিষয় হচ্ছে ঐতিহাসিক বদর দিবস। প্রথমে আমরা আপনার কাছে জানতে চাই যে বদর যুদ্ধের কারণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে গোমতী সংবাদের পক্ষ থেকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত হয়েছেন, আজকে আলোচ্য বিষয় হচ্ছে ঐতিহাসিক বদর দিবস। এই বদর দিবসের কি কারণে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল, এই জন্য আমরা আপনাদের সম্মুখে তা তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন, আল্লাহ তাআলা পৃথিবীতে যখন সত্যকে প্রতিষ্ঠা করতে চায় তখন মিথ্যা অপসারিত হয়ে যায়। সেজন্য আল্লাহ তাআলা বদরের প্রান্তরের ব্যাপারে পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 129 নম্বর আয়াতে বলেছেন, 123 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন, অবশ্যই আমি তোমাদেরকে বদরের ময়দানে সাহায্য করেছিলাম যখন তোমরা দুর্বল ছিলে, যখন তোমরা দুর্বল ছিলে। আল্লাহকে ভয় করো যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই বদরের যুদ্ধ, এই যুদ্ধটার অনেকগুলা কারণ আছে। আপনারা জানেন, সত্য এবং মিথ্যার দ্বন্দ্ব অহরহ চলছে সারা পৃথিবীতে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য মক্কার কুরাইশেরা অনেক চেষ্টা করেছে সে মক্কা নগরীতে। যখন হত্যা করতে পারেনি, তখন তাকে কিভাবে তার ধর্ম, তার জীবন বিধান যে ইসলাম নিয়ে আসছিল, এটাকে ধ্বংস করার জন্য মক্কার কুরাইশেরা, মুশরিকেরা পরিকল্পনা করেছিল। তার ভিতরে প্রথম পরিকল্পনা হচ্ছিল কুরাইশদের শত্রুতা এবং মিথ্যা গুজব দেওয়া। আপনারা জানেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আগমন করেছেন, তখন সেখানে এসে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরে তাদের মনে ক্ষোভ সৃষ্টি হয়ে গেছে যে তাকে তো মারতে পারলাম না, এখন সে ইসলামী রাষ্ট্র, একটি রাষ্ট্র ব্যবস্থা করেছেন এবং সে রাষ্ট্রের প্রধান হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই রাষ্ট্রটাকে কিভাবে ধ্বংস করা যায় সেজন্য তারা তাদের ক্ষোভ, তাদের হিংসা তাদের লেগেছিল, যার কারণে বদরের যুদ্ধটা সংঘটিত হয়েছিল। এবং তারা মিথ্যা গুজব, অনেক মিথ্যা গুজব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে করেছিল। বদর যুদ্ধের কারণ এটি একটি। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, মক্কার লোকেরা ব্যবসা বাণিজ্য করতে হলে সিরিয়া এবং মিশর যেতে হয়, সেজন্য মাঝখানে হচ্ছে মদিনা। কিন্তু মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে তাদের মনে ভয় সৃষ্টি হলো, আমাদের এই ব্যবসা বাণিজ্য নিরাপদে আমরা আসতে পারবো না, মদিনার লোকেরা আমাদেরকে বাধা সৃষ্টি করবে এবং আমাদের বিভিন্ন রকমের দিক দিয়ে যখন বাধা সৃষ্টি করবে, সেজন্য মদিনার রাষ্ট্রটাকে যেভাবে ধ্বংস করা যায় তাহলে আমরা নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারবো। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে অহংকার প্রদর্শন করা। আমরা দেখতে পাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা আনফালের 47 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুনু কাল্লাযীনা খরাজু মিন দিয়ারিহিম বাতারান ওয়া রিআআন নাসি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাহু ইয়া'মালুনা মুহিত। এখানে আল্লাহ তাআলা তিনটি কারণ তুলে ধরেছেন। সেই মক্কার লোকেরা অহংকারের বশবর্তী হয়ে তারা তাদের গৃহ থেকে বের হয়েছিল এবং মানুষকে দেখানোর জন্য তাদের যে শক্তি প্রদর্শন মানুষকে দেখানোর জন্য এখানে তুলে ধরেছেন আল্লাহ তাআলা। আর কি, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা চলতে চায় তাদেরকে বাধা সৃষ্টি করার জন্য তারা মক্কা থেকে বের হয়েছিল। এই তিনটি কারণ এখানে তুলে ধরা হয়েছে। সর্বশেষ আরেকটি কারণ হচ্ছে দস্যুবৃত্তি এবং লুটতরাজ। মক্কার মুশরিকরা মদিনার সীমান্তে এলাকায় বিভিন্ন প্রাণীদের অপহরণ এবং তাদের শস্যক্ষেত্রে আক্রমণ, অগ্নিসংযোগ সহ ফলবান বৃক্ষ নষ্ট করে দিত। এই জন্য বদরের যুদ্ধের কারণগুলা এখানে আমরা স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই জন্য বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর ইসলামের যত যুদ্ধ সংগঠিত হয়েছিল, মুসলমানরা আত্মরক্ষার্থে যুদ্ধ করেছিল, তারা কখনো আগে আক্রমণ করেনি। এই হচ্ছে বদর যুদ্ধের কারণ সম্পর্কে আপনাদের কাছে আমি তুলে ধরছি।
ধন্যবাদ হযরত মাওলানা জিল্লুর রহমান হাশেমী সাহেব, অত্যন্ত সুন্দরভাবে আপনি বদর যুদ্ধের কারণগুলো আপনি আমাদেরকে এবং দর্শকদের উদ্দেশ্যে জানিয়েছেন। আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাব। আসলে বদর যুদ্ধের ঘটনা যদি আপনি আমাদেরকে অর্থাৎ দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি জানাতেন বদর যুদ্ধের ঘটনা।
জি আলহামদুলিল্লাহ, বদর যুদ্ধটা তো সেই রাসূল সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন গিয়েছেন, সেই দ্বিতীয় হিজরির 17 রমজান এবং 17 মার্চ 624 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। মদিনা থেকে 155 কিলোমিটার দূরে ওই বদরের ময়দানটি অবস্থিত। সেই বদরের ময়দান কিভাবে ঘটনা ঘটেছিল আপনারা জানতে পেরেছেন। বদর যুদ্ধের এই যে চারটি কারণ আপনাদের কাছে তুলে ধরেছি, তার ভিতরে বদরের যে আক্রমণ করার জন্য মক্কার লোকেরা অহংকারের বশবর্তী হয়ে সেই বদরের ময়দানে উপস্থিত হয়েছিল। আর আল্লাহ তাআলা চাচ্ছেন এই যে অহংকারের বশবর্তী হয়ে তারা যখন মদিনাকে আক্রমণ করার জন্য আসছে, তখন তাদের সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা আল বাকারার 190 নম্বর আয়াতে তুলে ধরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ তাআলা বলছেন, যারা তোমাদের সাথে যুদ্ধ করতে আসে তাদের সাথে যুদ্ধ করো, তবে তোমরা সীমালঙ্ঘন করো না।
আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, এই লোকগুলা নিজেরা অহংকারের বশবর্তী হয়ে যুদ্ধের জন্য আসছে যখন, তাদের সাথে তোমরা যুদ্ধে নামিয়ে যাও। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করে যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। 313 জন সাহাবী, 313 জন সাহাবীকে নিয়ে অল্প কিছু সামগ্রী নিয়ে বদরের ময়দানের দিকে রওনা দিলেন। এরপরে আল্লাহ তাআলা এই বদরের ময়দানে কিভাবে সাহায্য করেছেন, ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন, যা সূরা আনফাল আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এমনকি 313 জন সাহাবী আর তারা ছিল 1000। এই 1000 লোকেদের বিপরীতে 313 জন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের অন্য একটি আয়াতে বলেছেন, ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন, অর্থাৎ ওই কাফেররা দেখলে তো 313 জন নয়, অর্থাৎ 626 জন তাদের চোখে দেখল, ডবল দেখালেন আল্লাহ তাআলা। এইভাবে মুসলমানদেরকে আল্লাহ তাআলা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তাদেরকে সুন্দরভাবে তুলে ধরলেন যে তোমরা যুদ্ধের ময়দানে যাও, আমি তোমাদেরকে সাহায্য করব। যে কথা আল্লাহ তাআলা সূরা আল ইমরান 123 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা, তোমরা দুর্বল ছিলে, তোমাদের শক্তি সামর্থ্য ছিল না, যার কারণে আমি আল্লাহ তাআলা বদরের ময়দানে তোমাদেরকে অবশ্যই অবশ্যই সাহায্য করেছিলাম। সে সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসেছিল। এরপরে এই যুদ্ধের ঘটনা যখন আসলো, অনেক ঘটনা, তার ভিতরে একটি হচ্ছে যখন জেহাদের ময়দানে যাওয়ার জন্য সাহাবীরা পরামর্শ দিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ, উঠো তোমরা জান্নাতের দিকে চলো, যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে আসমান জমিনের চেয়ে বড়। এইভাবে বদরের যুদ্ধের ঘটনা সংঘটিত হয়েছিল।
ধন্যবাদ মোহতারাম। ঐতিহাসিক বদর দিবসে যে কিভাবে হয়েছিল তা সুন্দরভাবে আপনি আমাদেরকে জানিয়েছেন। আমরা আপনার কাছে পরবর্তী প্রশ্নে চলে যাব যে বদর যুদ্ধে যে ঘটনা ঘটেছে সেখানে আল্লাহ রাসূল বিশেষ কিছু দোয়া করেছিলেন, দোয়াগুলো কি ছিল আমরা জানতে চাই।
জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বদরের ময়দানে সেনাবাহিনীকে, সাহাবীদেরকে দুইটি ভাগ করেছেন, একটি মুহাজির, একটি আনসার। দুই গ্রুপে দুইজন দায়িত্ব দিয়েছেন। একদিকে হচ্ছে যারা আনসার সাদ বিন মাআজকে, আর যারা মক্কা থেকে মদিনায় গিয়েছেন মুহাজির, সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছেন। আর যুদ্ধের পূর্ণাঙ্গ তদারকের দায়িত্ব নিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, এই বদরের ময়দানে আমরা এসেছি কোনো যুদ্ধের জন্য, আমাদের উপরে আক্রমণ করার জন্য এসেছে, তুমি যদি এই ছোট্ট বাহিনীকে যদি পরাস্ত করে দাও, ধ্বংস করে দাও, তাহলে পৃথিবীতে আর তোমার ইবাদত করার কেউ থাকবে না, তুমি আমাদেরকে সাহায্য করো। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে দোয়া করেছেন। এই জন্য আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আরো বলেছেন, আর দোয়া ও সালাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের জন্য অস্ত্র, সে অস্ত্রের মতন কাজ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। এরপরে আমরা দেখি এই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে 3000 ফেরেশতা নাজিল হয়েছে জিব্রাইলের মাধ্যমে। জিব্রাইলের নেতৃত্বে মিকাইল, ইসরাফিল, এই তিনজন বড় ফেরেশতা নাজিল হয়েছেন। এরপরে সেখানে ওই কাফের বেঈমানদেরকে সহযোগিতা করার জন্য শয়তান সেখানে সুরাকার নামে, সুরাকা একজন লোক ছিল, এই সুরাকার আকৃতি ধারণ করে কাফেরদেরকে সহযোগিতা করার জন্য এসেছিল। যখন দেখল জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে ফেরেশতারা আগমন করলো, তখন সে তার বাহিনী নিয়ে সে নিজে পলাতে লাগলো। কোরআন শরীফের সূরা আনফালে আল্লাহ তাআলা এই কথা তুলে ধরেছেন। সেখানে সে বলেছিল, ইন্নি আরা মা লা তারাউন ইন্নি আখাফুল্লাহ। সেখানে শয়তান বলেছে, আমি যা দেখতেছি আমি আল্লাহকে ভয় করি। তখন সে যুদ্ধের ময়দানে শয়তান চলে গিয়েছিল, পলায়ন করেছিল। এইভাবে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া এই যুদ্ধের ময়দানে সহযোগিতা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছেন, দোয়ার বিনিময় আল্লাহ তাআলা আকাশ থেকে ফেরেশতা নাযিল করেছেন এবং মুসলমানরা সেখানে পরাজিত হওয়ার বিনিময়ে জয়ী হয়েছিলেন আল্লাহ তাআলা তার অনুগ্রহে। এই হচ্ছে মোটামুটি দোয়া কারণে এই বিজয় আগমন করেছিল বদরের ময়দানে।
জাযাকাল্লাহ। আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাব যে এই যে বদর যুদ্ধ হলো, এই বদর যুদ্ধের ফলাফল আসলে কি ছিল?
জি, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম। পৃথিবীর বড় শক্তিশালী ওই সময় কুরাইশ জাতি সম্পদে, তাদের টাকা পয়সা, তাদের অস্ত্র, সামরিক সব দিক দিয়ে বেশি ছিল। কিন্তু আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন বড় বড় শক্তিধর রাষ্ট্রপ্রধানকে, শক্তিকে ধ্বংস করে দিতে পারেন অল্প কিছু নেককার, ইমানদার, ফরজগার লোকদের কারণে। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে আসলেন, আমার আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসলো, তখন 70 জন কাফেরকে মুসলমানরা জাহান্নামে নিক্ষেপ করেছেন, 70 জনকে গ্রেপ্তার করেছেন এবং শুধুমাত্র 14 জন সাহাবীর বিনিময়ে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে ইসলামের বীজ বপন করেছেন। সেখানে এই যে বপন করেছিল বদরের ময়দানে, এখনো 14 জন সাহাবীর নাম বদরের ময়দানে বিরাট এক সাইনবোর্ডে লেখা আছে। সেই সাইনবোর্ডে 14 জন সাহাবীর রক্তের বিনিময়, শাহাদাতের বিনিময়ে আমরা 1500 বছর পরে এই ইসলামের সুশীতল ছায়াতলে আমরা আসতে পেরেছি। সেজন্য আল্লাহ তাআলা সত্যের বিজয়, মিথ্যার উপরে সত্যের বিজয় প্রতিষ্ঠা করেছেন। এই কারণে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে সূরা ইসরাতে বলেছেন, কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হে নবী বলুন, সত্য এসেছে, মিথ্যা বিদূরিত হবে, নিশ্চয় মিথ্যা দূরীভূত হওয়ায় তার প্রাপ্য। এইভাবে সে মক্কার লোকেরা অহংকারের বশবর্তী হয়ে তারা সম্পদের বড়াই করে তাদের যত রকমের অত্যাচার নিপীড়ন মুসলমানদের উপরে মক্কায় করেছিল, আল্লাহ তাআলা কুরাইশদের সে দম্ভ শেষ করে দিয়েছেন। এবং তারা যে মক্কায় থেকে সিরিয়া যখন যেত তখন তাদের অর্থনৈতিক যে কার্যাবলী করত, সেখানে মুসলমানদেরকে এখন গণতে শুরু করেছে এবং মদিনার গুরুত্ব দিন দিন বাড়তে শুরু হয়েছে। এইভাবে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বদরের ময়দানে পবিত্র মাহে রমজানের 17 রমজানে বিজয় দান করেছেন। শুধু বিজয় নয়, মুসলমানেরা এই রমজান মাসে সেই বিজয়ের কারণে পৃথিবীতে যত সময় তারা তাকওয়ার অনুসারী হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সাহায্য করবে, আল্লাহ তাআলা এখনো আমাদেরকে সাহায্য করতে পারে।
ধন্যবাদ হযরত মাওলানা জিল্লুর রহমান হাশেমী সাহেব। আমরা আরেকটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হচ্ছে বদর যুদ্ধ থেকে আসলে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে? এই বদর যুদ্ধের শিক্ষা কি?
জি, বদরের যুদ্ধের শিক্ষা তো অনেক, তার ভিতরে কয়েকটা আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম শিক্ষা হচ্ছে মুসলমানেরা ধৈর্য ধারণ করে। মুসলমানেরা ধৈর্য ধারণ করে তাদের উপর আক্রমণ, নির্যাতন, বিভিন্ন রকমের ধৈর্য ধারণ যখন করতে পারে, তাহলে তাদের জন্য এইভাবে আল্লাহ তাআলা বিজয় দান করেন। আপনারা জানেন, যারা অহংকার, টাকার অহংকার, সম্পদের অহংকার এবং অস্ত্রের অহংকার, যত রকমের অহংকার করে, আল্লাহ তাআলা অহংকারীকে কখনো ভালোবাসেন না। সেই জন্য মুসলমানেরা যেন ধৈর্য ধারণ করে তাদের কার্যক্রম এগিয়ে যাবে এবং আল্লাহর পথে তারা চলতে থাকবে, সব সময় আল্লাহর সাহায্য কামনা করবে। আপনারা জানেন, সেই বদরের যুদ্ধে মুসলমানরা তাদের কোনো এত সম্পদ ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছেন বলেই তারা সে বদরের ময়দানে এই মুশরিক কাফের কুরাইশ বাহিনীকে পর্যদস্ত করতে পেরেছে। সেজন্য মুসলমানরা সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। যত বিজয় আসুক না কেন, মুসলমানদের কখনো তাদের অস্ত্র শস্ত্র সম্পদের কারণে হয় নাই, মুসলমানরা সবসময় আল্লাহর সাহায্য এসেছে। সেজন্য আমরা মুসলমানরা কম হতে পারি, পৃথিবীর বুকে যত বড় বড় শক্তিরা আছে, পৃথিবীর বুকে যত শক্তিধর দেশ আছে, তাদেরকে আমরা বদরের ময়দান থেকে শিক্ষা নেওয়ার জন্য আমরা বলতে পারি যে মুসলমানরা কখনো বড় বড় শক্তি পরোয়া করে না, বরং আল্লাহ তাআলার উপরে ভরসা করে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। তারা যত রকমের অহংকার, যত রকম বিশৃঙ্খলা করে, মুসলমানেরা তাদের জন্য প্রস্তুতি গ্রহণ করে। এই জন্য আল্লাহ তাআলা সূরা আনফালে বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম। মুসলমানরা কি করবে? শক্তি সঞ্চার করবে। কাফেররা যত রকম ষড়যন্ত্র করবে, মুসলমানেরা তারা শক্তি সঞ্চার করবে। তখন তাদের উপর সময় উপযোগী যখন তারা আক্রমণ করবে, তাদেরকে প্রতিরোধ করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য, আত্মরক্ষার জন্য তারা চেষ্টা করবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যে আক্রমণ করেছিল, মদিনায় এসে আত্মরক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল। আল্লাহ তাআলা এই কোরআনের আলোকে তাদেরকে প্রস্তুতি থাকার কারণে বিজয় দান করেছেন এবং আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছেন। বর্তমানেও আমাদের এই বদরের ময়দান থেকে আমরা শিক্ষা নিতে পারি। আমাদের মুসলমানের সংখ্যা, মুসলমান দেশ ছোট হতে পারে, কিন্তু আমরা যদি আল্লাহর উপর ভরসা করি, প্রস্তুতি নিতে পারি, আল্লাহকে আমরা যদি বলতে পারি আল্লাহ আমাদের দেশ ছোট, কিন্তু কাফের মুশরিক দেখ আমরা পরোয়া করি না, তোমার পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করো, তাহলে ওই মুসলমানদেরকে সাহায্য করা আল্লাহ তাআলার ওয়াজিব। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, সেজন্য আল্লাহ তাআলার উপর ওয়াজিব মুসলমানদেরকে সাহায্য করা। আর আপনারা জানেন সেই আল্লাহর রাস্তায় যদি একটা দিন যদি আপনার যদি সময় দেওয়া হয়, তাহলে একটি মাস রোজা রাখা, একটি মাস রোজা রাখা এমন নফল ইবাদত দাঁড়িয়ে থাকা যে সওয়াব, একদিন আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দিলে এই সওয়াব আমলনামা দেওয়া হবে। সুতরাং আসুন আমরা বদর যুদ্ধ থেকে এই শিক্ষা নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো সময় সাহায্য করতে পারেন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ১৫০০ বছর আগে সাহায্য করেন, সে আল্লাহ এখনো আছেন। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, আমরা যদি একতাবদ্ধ হয়ে, আমরা যদি মারামারি আমরা একজন আরেকজনের বিরুদ্ধে যদি না থাকি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই। পবিত্র মাহে রমজানের রোজাগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমরা ইমানের শক্তি বলিয়ান হয়ে যেন আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা প্রচেষ্টা চালাতে পারি। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এবং বদর যুদ্ধের, বিশেষ করে আজকে যে আলোচনা ঐতিহাসিক বদর যুদ্ধের যে শিক্ষণীয় বিষয়, এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা জিল্লুর রহমান হাশেমী সাহেব, আপনি আমাদেরকে অত্যন্ত আপনার যে গুরুত্বপূর্ণ সময় আমাদের গোমতী সংবাদ দিয়েছেন, সেজন্য গোমতী সংবাদ পরিবারের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
আপনাকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সংবাদে আমাকে একটু সময় দেওয়ার জন্য। আর আমি প্রায় ৮ মাস আগে বাইক অ্যাক্সিডেন্ট করে এখনো অসুস্থ আছি। যারা আমার জন্য দোয়া করেছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, গোমতী সংবাদের মাসব্যাপী আয়োজনে আমরা প্রতিদিনের এই যে মাসব্যাপী অনুষ্ঠান, আজকে যেমনটি শেষ হয়েছে ঐতিহাসিক বদর দিবস, ঠিক তেমনি আগামী দিনে আমাদের বিভিন্ন আয়োজন থাকবে। আপনারা সকলে গোমতী সংবাদের সাথে থাকুন এবং এই পবিত্র মাহে রমজানকে কাজে লাগিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ। বারাকাতুহু।